রাত তখন প্রায় 1টা। আমিও আমার বন্ধু শুভ আমাদেরই আরেক বন্ধু সোহিনীর বিয়ে খেয়ে বাড়ি ফিরছি। এই গ্রামে এর আগে কখনো আমি বা শুভ কেউই আসিনি, তাই রাস্তাঘাট মোটে চিনি না কেউই। আর গ্রাম মানেই তো রাত 9টা 10টার মধ্যে খেয়ে দিয়ে বেজায় ঘুম, আর এখন তো 1টা বেজে গেছে, তাই কাউকে ডেকে যে জিজ্ঞাসা করব তার উপায় নেই। বন্ধু শুভ বলে উঠল, এই সোহিনীকে একটা ফোন করে জান না যে কোন পথ দিয়ে গেলে হাই রোডটা পাবো।
এই সিগন্যালটাও ঠিক মতো পাওয়া যাচ্ছে না এখানে।
আমি বললাম, ফালতু বকিস না তো, কল করা গেলে কি করতাম না? ফোনে এক ফোঁটাও টাওয়ার সিগন্যাল নেই।
ও আচ্ছা আচ্ছা, কি করা যায় বলতে, বিশাল মুশকিলে পড়ে গেছি।
ধ্যার ধ্যারে গোবিন্দপুর এটা। এমন সময় পেছন থেকে ভেসে এলো একটা ঘুঙুরের শব্দ। কেউ যেন হেঁটে আসছে আমাদের দিকেই। আমি আর শুভ পেছন ফিরতেই দেখলাম এক অপরূপ সুন্দর মহিলা, না না মহিলা ঠিক না, একটি মেয়ে, গায়ে লাল বেনারসি চুড়িদার, কোকড়ানো চুল আর ঠোঁটে লাল লিপস্টিক। আর সে বলে উঠল,
বলি, আমায় একটু হাই রোডে যাওয়ার রাস্তাটা বলে দেবেন? আসলে আমি চিনতে পারছি না কিছুতেই।
আমি সবে বলতে যাব যে আমরাই তো রাস্তা হারিয়েছি, এমন সময় শুভ পাশ থেকে বলে ওঠে, নিশ্চয়ই, আমরাও তো ওখানেই যাচ্ছি, আসুন না একসাথে যাই। যদিও রাত অনেক গভীর, আর আপনি একা মেয়ে মানুষ, একা থাকাটা মোটে ঠিক নয়, আসুন আসুন।
কি বলছিস এসব? আমরাই তো চিনি না রাস্তা ঠিক মতো, আমরা কিভাবে হেল্প করবো? আরে এরকম করিস না, কেস খেয়ে যাবো কিন্তু।
মেয়েটিও মাথা নেড়ে সম্মতি জানিয়ে আমাদের সাথে হাঁটতে লাগলো। শুভ যে তাকে লাইন দেওয়ার চেষ্টা চালাচ্ছে সেটা আর বুঝতে বাকি রইল না। শুভ বলল, বলছি আপনি কি সোহিনীর বিয়েতে এসেছিলেন? মেয়েটি ঘাড় নেড়ে বলল, হুম। কিন্তু আজব ব্যাপার হলো, মেয়েটি যে ধরনের পোশাক পরনে পরে আছে, এই ধরনের পোশাক আজকালকার দিনের কোনো মেয়ে পরে আসে না, আর যদিও সেটা হয় বিয়ে বাড়ি। আর তার চেয়েও বড় কথা, মেয়েটিকে একবারের জন্য চোখে পড়েনি বিয়ের অনুষ্ঠানের কোনো জায়গায়। শুভ এবার বলে উঠল, তো বন্ধুর বিয়ে খেলেই হবে, আপনি কবে করছেন? আমি পাশ দিয়ে বললাম, হেই কী সব বলছিস, এসব করিস না ভাই, বিপদে পড়বি কিন্তু। আমরা দুইজন ছেলে আর উনি একজন মহিলা, এটা বোঝ। শুভ বলল, তুই আগে যা, আমি সামলে নিচ্ছি। এমন সময় মেয়েটিও আবার বলে উঠল।
কি করব বলো, আমাকে তো কেউ পছন্দই করে না, বিয়ে কি করে হবে বলো দেখিনি।
শুভ বলল, আপনার মতো মেয়ে যদি আমি পেতাম না, পছন্দ তো পরের কথা, রোজ একটা করে প্রেমপত্র দিতাম। আমি সবে শুভর পিঠে একটা বাড়ি মেরে বলতে যাব যে থাম এবার, তখনই মেয়েটা বলে উঠল,
কে না করেছে শুনি, দাও না লিখে। পছন্দ হলে আজ থেকেই তুমি আমার, আর আমি তোমার না হয়।
শুভ তো আনন্দে আত্মহারা। তবে ব্যাপারটা আমার মোটে সুবিধার লাগলো না। এত সহজে আজকালকার একটা মেয়ে পাওয়া আর বিনা ডিগ্রিতে সরকারি চাকরি পাওয়া একই ব্যাপার। শুভ একটি চিঠি লিখে মেয়েটিকে দিল হাঁটু গেড়ে বসে। মেয়েটিও মুচকি হেসে চিঠিটি না খুলেই বলল সে নাকি শুভর প্রস্তাবে বেজায় রাজি। শুভ এবার একটু ঘাবড়ে গেল আর বলল,
এটা কি হলো, তুমি না পড়ে রাজি হয়ে গেলে?
মেয়েটি যেন কিছু না বলেই তার বুকের কাছ থেকে একটি কাগজের টুকরো শুভর হাতে দিল আর ইশারা করল পড়ে দেখার জন্য। শুভর আবার একটু সহজেই ইগো হার্ট হয়, বেটায় যাতে মাতাল তালে কিন্তু ঠিক। তাই সে আমার হাতে কাগজের টুকরো দিয়ে বলে,
এ নে তুই পড়, ও আমারটা পড়েনি তাই আমি ওরটা পড়বো না, তুই একটু পড়ে শোনা তো আমাকে ভাই।
আমি বললাম, আরে আমি আবার কেন? ঠিক আছে পড়ছি। এই বলে পড়া শুরু করলাম। আর সেই চিঠির মধ্যেই লুকিয়েছিল এক গা ছমছমে ভালোবাসার গল্প, যার নাম ছায়া মায়া সুন্দরী। আমি বললাম, এ ভাই, এটা তো প্রেমপত্তন না, এটা তো একটা গল্প লেখা। শুভ বলল,
কোনো কারণ হবে হয়তো, ওই জন্যই তো ভালোবেসে গল্প লিখে দিয়েছে। এ তোর তুই পড় তো।
আমি কথা না বাড়িয়ে পড়তে শুরু করলাম। গল্পের শুরুতেই ছেলেটির নাম ছিল অরিন্দম আর মেয়েটির নাম মায়া। তাদের প্রেম ছিল স্বর্গীয়, যেন একে অন্য ছাড়া পৃথিবীটা তাদের কাছে অর্থহীন। অরিন্দম ছিল হাসি খুশি, সবার সঙ্গে মিশুক, কিন্তু মায়া ছিল একদম উল্টো, ভীষণ রকমের পসেসিভ। অরিন্দমের পাশে অন্য কোনো মেয়েকে সে কল্পনাও করতে পারত না, এমনকি তার নিজের কোনো বান্ধবীকেও অরিন্দমের কাছে আসতে দিত না। তবুও ভালোবাসা ছিল অটুট। অরিন্দম সবসময় মায়াকে বুঝিয়ে বলতো, তুই তো আমার পুরো জগৎ রে, তোকে ছাড়া তো আমি অন্য কোনো কথা ভাবতেও পারি না। তুই শুধু আমাকে অবিশ্বাসটুকু করিস না কখনো, তাহলেই হবে। দেখবি আমরা একে অপরকে নিয়ে খুব সুখে থাকব।
একদিন কলেজের বাইরের মাঠে অরিন্দমকে দেখা গেল এক অজানা মেয়ের সঙ্গে হাত ধরে কথা বলতে। মায়া দূর থেকে দেখে রাগে অন্ধ হয়ে ছুটে এসে অরিন্দমকে একটা সজোরে চড় কষায় এবং আশেপাশের সবাই এক নিমেষের জন্য থমকে যায়। অরিন্দম স্তব্ধ। মায়া তখনও বলে যাচ্ছে।
তুই তো বলেছিলি আমি তোর সং, তাহলে এই মেয়েটাকে?
অরিন্দম এবার রেগে গিয়ে বলে, এটা আমার বোন রিয়া, আজকে অনেক বছর পর ওর সঙ্গে দেখা হয়েছে, তুই একবারও জানতে চাসনি সেটা? শুধু সন্দেহ করে গেলি? তোর এই সন্দেহর বাতিকের জন্য আমি আজকে তোকে ছেড়ে চলে যাচ্ছি, আর জীবনে আমার সাথে সম্পর্ক রাখার চেষ্টা করবি না তুই। তুই এতগুলো লোকের সামনে আজ আমাকে চড় মারলি তো আমি তোকে দেখে নেব। মায়া কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। তারপর অনেক চেষ্টা করেও অরিন্দম আর মায়ার সম্পর্কটা জোড়া লাগেনি মোটে। কিছু মাসের মধ্যেই অরিন্দম বিয়ে করে অন্য একটি মেয়েকে। মেয়েটির নাম শুভ্রা। তবুও প্রথম ভালোবাসা, আর কথায় আছে প্রথম ভালোবাসা নাকি ভোলা যায় না। মায়ার মধ্যে সেই ভালোবাসার ছায়া থেকেই যায়। তবে সেই ছায়া যে ধীরে ধীরে মায়ায় পরিণত হয় সেটা আর বলার বাকি থাকে না। একদিন বিকেলে একটা পুরনো বটগাছের তলায় মায়া অরিন্দমকে ডেকে পাঠায়। অরিন্দমও আসে, কিছুটা সংকোচে, কিছুটা আবেগেও বলা যায়। মায়া বলে,
তুই আমার না হলে কারুর হতে পারবি না।
এই কথা বলেই সে আচমকা ছুরি বের করে আর অরিন্দমের বুকের মাঝে ঢুকিয়ে দেয়। অরিন্দম কাতরাতে কাতরাতে মাটিতে লুটিয়ে পড়ে আর সেই অত্যন্ত তীব্র যন্ত্রণা নিয়ে বলে ওঠে, মায়া, আমি তোর থেকে এটা এক্সপেক্ট করিনি। তুই এতটা নিচে নেমে গেছিস। তুই আমায় এই তোর ভালোবাসার নমুনা দেখালি। কিন্তু মৃত্যুর আগে এক অদ্ভুত শক্তি যেন অরিন্দমের মধ্যে জেগে ওঠে। সে নিজের শেষ শক্তি দিয়ে মায়ার গলা জড়িয়ে ধরে এবং বটগাছের শিকড় পেঁচিয়ে ধরে তার গলায়। বটগাছ যেন জেগে ওঠে, তার শিকড় যেন সর্প হয়ে মায়াকে টেনে নিয়ে যায়। আর অরিন্দমও আর বাঁচে না, সেও মাটিতে লুটিয়ে পড়ে। চোখে ঝাপসা, চারিদিক অন্ধকার। ওই গাছের তলায় মাটিতে পড়ে থাকে দুজনে। সেই অজস্র যন্ত্রণার কাতরানো ব্যথা নিয়ে আস্তে আস্তে তারা শেষ নিঃশ্বাস ত্যাগ করে সেই বটগাছের তলায়। সেই গ্রামের সেই বটগাছের সামনে যাতায়াত মোটে ছিল না বলে বলাই যায়।
ওই গাছের তলায় দুজনের দেহ চাপা পড়ে যায়, মাটি গিলে ফেলে তাদের, এক কথায় বলাই যায়। রাতে কেউ সেখানে একা গেলে আর ফিরে আসে না, বিশেষ করে ছেলেরা। যেন অদৃশ্য কারোর রাগ সেই গাছের চারপাশে ঘুরে বেড়ায়। লোকজন বলে সেই গাছের নিচে ছায়া মায়া সুন্দরী এখন ডাকিনী। সে ছেলেদের দেখে, ডাকে আর মাটির নিচে টেনে নিয়ে যায়। তার চোখে এখন প্রেম নেই, আছে প্রতিশোধ। এমন সময় হঠাৎ শুভ চিৎকার করে উঠল, হে হে ভাই, হে ভাই, আমার পা মাটির নিচে টেনে নিয়ে যাচ্ছে কেউ, আমায় বাঁচা ভাই, আমায় বাঁচা। আমি তো কোনো কথা খুঁজে পাচ্ছি না, আমার গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, কথা বেরোচ্ছে না গলা দিয়ে, বেরোচ্ছে না কোনো স্বর। মেয়েটার সুন্দরী রূপ পরিবর্তন হয়ে এক ডাকিনীর রূপে পরিবর্তিত হয়েছে, আর সে গাছের ডালে বসে পা দোলাচ্ছে আর হাসছে, কি বিকট সেই অট্টহাসি। শুভ তখনও চিল্লিয়ে যাচ্ছে, ভাই ভাই বাঁচা আমায়, ভাই আমি মাটির তলায় চলে যাচ্ছি, আমায় বাঁচা ভাই। আমি দৌড়ে গিয়ে শুভর হাত ধরে টেনে ধরলাম আর কোনো মতে ওকে ওখান থেকে টেনে তুললাম। এমন সময় পেছন দিয়ে এক বয়স্ক ভদ্রলোক বলে উঠলেন,
এখানে কি করতাছেন আপনারা? মাথা গেছে নাকি?
আমি আর শুভ এমনিতেই ভয়ে কাতরাচ্ছিলাম, তাই কোনো কথা খুঁজে পেলাম না। বয়স্ক ভদ্রলোকটি আবারও বলে উঠলেন,
এই গাছ অভিশপ্ত গাছ, এটা সামনে যারাই আসে তাদেরই আর খুঁজে পাওয়া যায় না। রক্ষে যে আপনারা নিরাপদ আছেন।
কিন্তু আমরা তো জানি যে আজ যা দৃশ্য ও অভিজ্ঞতা আমরা অনুভব করলাম তা কোনো অংশে বাস্তবতার সাথে মিল থাকার কথা নয়। ঘড়ির কাঁটায় তখন ভোর 4টে বেজে গেছে। তাই আর অপেক্ষা না করেই মেন রোডে এসে আমাদের ছেড়ে দিয়ে গেলেন ভদ্রলোকটি। তবে শেষ কথা শুধু এটুকুই বুঝলাম, ভালোবাসা যখন অন্ধ হয়ে যায় তখন সে শুধু মায়া নয়, পরিবর্তিত হয় এক মরণ ছায়া।
আপনারা এতক্ষণ শুনছিলেন আমার লেখা একটি ছোট্ট গল্প, ছায়া মায়া সুন্দরী। যদি আজকের গল্পটি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম আরও নানান bhoutik golpo সবার আগে শোনার জন্য। আর ভিডিওটি লাইক করে কমেন্টস করে জানাতে ভুলবেন না আজকের গল্পটি আপনার কেমন লাগলো। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, আর এভাবেই ভয় পেতে থাকবেন।